হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আমি আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় ১ গুণ ভাগের ২ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার ক্লাসগুলো নিয়মিত দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি ধারাবাহিকভাবে পর্ব আকারে পৃষ্ঠা ধরে অঙ্কগুলো দিয়ে থাকি, তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা। আর আমার সম্পূর্ণ অধ্যায়ের ভিডিও দেখতে ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, অথবা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়েও তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো অঙ্কগুলো আমরা শুরু করি। একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রি করলেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন? ওই মাসের কথা বলেছে, অর্থাৎ এক মাসে মোবাইল ফোন বিক্রি করেছে কতটি? ৯৭২টি। তো একটির মূল্য কত টাকা বলছে? ৮,৫৩৬ টাকা। তাহলে একটির মূল্য যদি ৮,৫৩৬ টাকা হয়, নর্মালি ভাবো তো যে ৯৭২টি মোবাইলের দাম কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে কি করতে হয়? আমার গত পর্বের ক্লাস যারা দেখেছো তারা অবশ্যই বলতে পারবা, বেশি যদি চাই তাহলে গুণ হয়। তবে তোমরা একটা জিনিস মনে রাখবা, এটা গুণের অধ্যায় করছে বলে যে গুণ হবে বলে দিতে পারছো ঝটপট, এই সেন্সটা তোমরা মাথায় রাখবা না। অঙ্ক দেখে বোঝার চেষ্টা করবা যে আসলে অঙ্কটা কি করতে হবে। যখন গুণ ভাগ একসাথে আসবে তখন কি করবা? তখন তো বুঝতে পারবা না যে গুণ হবে নাকি ভাগ হবে। তাই তোমরা অঙ্ক পড়ে বোঝার চেষ্টা করবা এটা গুণ হবে না ভাগ হবে। তো আমি কি বললাম, যখন একটি দেওয়া থাকবে আর অধিক চাইবে তখন গুণ করতে হবে, আর যদি অধিক দাম দেওয়া থাকে, দুইয়ের বেশি দাম দেওয়া থাকে আর একটির দাম চায় তখন ভাগ করতে হয়। তো এটার দেওয়া আছে, দেখো একটির দাম দেওয়া আছে আর মোবাইল ফোন বিক্রি করেছে ৯৭২টি। এখন বলছে এই ৯৭২টি মোবাইল ফোনের দাম কত? তাহলে একটির দাম যদি ৮,৫৩৬ টাকা হয় তাহলে ৯৭২টির দাম অবশ্য বেশি হবে, তাহলে এটা গুণ করতে হবে, ঠিক আছে না? তো চলো আমরা করে দেখাই। তো এখানে যেভাবে ওরা করে দেখাইছে এটা ঐকিক নিয়মে করা যাবে, ওরা যেহেতু এভাবে করে দেখেছে তো আমি তোমাদেরকে এভাবেই বুঝিয়ে দেবো। ঐকিক নিয়মে করলে কীভাবে করতে হতো, যে একটি মোবাইল ফোনের দাম এত টাকা, অতএব ৯৭২টির দাম, যেটা গুণ করে দিলেই হয়ে যেত। যেহেতু এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে দেখিয়ে দিয়েছে, তো আমি এটাই তোমাদের কিভাবে করতে হবে এই ছকটা তুলে তোমাদেরকে দেখাই। তো দেখো আমি উঠিয়ে নিয়েছি, এখানে গাণিতিক বাক্য ওদের করে দেওয়া আছে, এখানে উত্তরটা বসাতে হবে, আর এখানে গুণ করে যেটা পাচ্ছি সেটা আমাদের এখানে বসাতে হবে, এখানেও বসাতে হবে, কারণ তিনি কত টাকার ফোন বিক্রি করেছেন সেটা আমাদের বের করতে হবে। তো আমরা গুণের নিয়ম জানি যে প্রথমে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যা দিয়ে উপরের সবটিকে গুণ করতে হয়, তারপর ক্রমান্বয়ে বাম পাশেরগুলো করতে হয়। আর যতবার আমরা গুণ করতে হতে বাম পাশে আসি একটা করে একদিকে শূন্য অথবা ক্রস নিতে হয়। এখানে শূন্য নিয়েছি যেহেতু ওদের শূন্য দেওয়া আছে। তো চলো আমরা গুণ করি প্রথমেই। তো তোমরা অবশ্যই 1 থেকে 15 পর্যন্ত নামতা মুখস্থ করবে অঙ্ক করার জন্য, কারণ গুণ ভাগের অঙ্ক নামতা ছাড়া তোমরা একটাও করতে পারবে না, ভুল হবে। তাই 1 থেকে 15 পর্যন্ত নামতা মুখস্থ করবা। তাহলে প্রথমে আমরা গুণ করলে এখানে কি পাবো, 6 দুগুণা 12, 6 দুগুণা 12 2, হাতে থাকে কত 1, 3 দুগুণা 6 আর হাতে রেখে কত হয় 7। এখানে হচ্ছে 5 দুগুণা 10, 10-এর শূন্য এখানে বসিয়ে রেখেছে, হাতে থাকে কত 1, 8 দুগুণা 16 আর হাতে রেখে 17। আর এখানে দেখতে পাচ্ছ 1 দেওয়া আছে, এই একটা থেকে যাবে। এখানে আরও কয়েকটা ঘর ফাঁকা আছে, আমরা যখন এগুলোতে গুণ করবো পরস্পর তখন এই ঘরগুলো পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই ফাঁকা ঘরে কি বসবে সেটাই আমাদের কি এখানে বসাতে হবে। তাহলে আমরা পরের সংখ্যাতে গুণ করি, তো এখানে আমরা একটা কি শূন্য এমনিতেই পাই, বলতে পারো সরকারি থেকে এটা পাই, ঠিক আছে। তো এখানে একটা এমনিতে আমরা শূন্য পাই। তাহলে 6 7 42-এর 2, হাত থেকে 4, 3 7 21 আর 4 কত 25-এর 5, 5 বসে গেল, হাতে থাকে 2, 5 7 35 আর 2 কত 37, তাহলে 37-এর 7, হাতে থাকে 3, আবার 7 8 56, 56 আর 3 হয় 59, অর্থাৎ এখানে আমরা 59 বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো আমরা কি ঘর করছি, 3 নম্বর ঘর দিয়ে করছি। তাহলে এখানে কয়টা শূন্য পাবো, 2টা শূন্য নিয়েছি, ঠিক আছে। এটা কিন্তু এমনিতেই সরকারিভাবে আমরা পেয়েছি। তাহলে 6 নাম কত হয় 54, 54-র 4, হাতে থাকে 5, 3 নাম 27 আর 5-এ কত হয় 32, তাহলে 32-এর 2 বসে গেল, হাতে থাকে 3, আবার 5 নাম 45 আর 3 48-এর 8, হাতে থাকে 4, 8 নাম 72 আর 4-এ কত হয় 76, তাহলে এখানে আমরা 76 বসিয়ে দেবো, ঠিক আছে। এখন এগুলো কি করব, যোগ করে নিব। তাহলে যোগ যদি করি দেখো এখানে 0-র সাথে 2 যোগ করলে এখানে 2 হবে, তারপর 7 আর 2 এখানে 9, 9 বসবে, তারপর এখানে 5 আর 4 9, আবারও 9 বসবে, আর এখানে 7 7 14, 14 আর 2 হচ্ছে 16, 6, হাতে থাকে 1, 1 1 2 আর 9 11, 11 আর 8 হচ্ছে 19, 19-এর 9, হাতে থাকে কত, হাতে থাকে 1, 1 আর 5 6, 6 6 12 2, হাতে থাকে 1, 1 আর 7 হচ্ছে 8। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে কত পেলাম, এখানে দেখো যদি গণি একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 82,96,992, কারণ এ দুই ঘর মিলে কি হয় লক্ষের ঘর, আর এ দু ঘর মিলে হয় হাজার অযুত, আর হাজার মিলে হয় হাজার, লক্ষ আর নিযুত মিলে হয় লক্ষ। তাহলে 82,96,992। তাহলে আমরা এখানে এটা লিখে নিব 82,96,992, কারণ এখানে আমাদের উত্তরটা বসাতে হবে। তাহলে 96,992। এখানে যেমন বসালাম আমাদেরকে এখানেও বসে নিতে হবে আমাদের, ঠিক আছে, কারণ এটা আমাদের উত্তর হবে। তাহলে আমরা এখানে লিখে নেব যে 82,96,992। তাহলে তিনি মোট এত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন। আশা করি অঙ্কটি বুঝেছ। এবার চলে আসি আমরা 2 নম্বর অঙ্কে। বলছে উপরের প্রক্রিয়া অনুসরণ করে 4765কে 2354 দিয়ে উপর নিচে গুণ করি। অর্থাৎ এখানে যে প্রক্রিয়াটা দেখতে পাইলা এই প্রক্রিয়ার মতো করে আমাদেরকে এই গুণফলটা কি করতে হবে, নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো এখানে করে দেওয়া আছে, এখানে কোনটার সাথে কোনটা আমরা গুণ করেছি সেটা বের করতে হবে। যখন আমরা এটার সাথে 4টা গুণ করলাম, এটার সাথে 4টা, এটার সাথে 4টা, এখানেও ঠিক এখানে উত্তর করে দেওয়া আছে, জাস্ট এখানে কোনটার সাথে কোনটা গুণ হয়েছে সেটা আমাদের বসাতে হবে, যে এটার সাথে এগুলো গুণ করে এটা পাইছি, ঠিক আছে। তো চলো কিভাবে করতে হবে দেখিয়ে দিই। তো দেখো এখানে তাহলে আমরা এখানে বলছে কি বসাতে হবে, তাহলে আমরা এই 4 দিয়ে এটাকে যে গুণ করছি সে নিয়মটা এখানে দেখাতে হবে। যেমন দেখো 4 দিয়ে এটা গুণ করে পেয়েছি 4 5 20, 20 0 হাতে থাকে 2, 4 6 24 আর 2 26 6 হাতে থাকে 2, 4 7 28 আর 2 30 হাতে থাকে 3, 4 4 16 আর 3 হচ্ছে 19। তার মানে আমরা 4 দিয়ে এটাকে গুণ করে পেয়েছি এটা, অর্থাৎ এখানে বসবে 4765 গুণিত হচ্ছে 4। এভাবে পর্যায়ক্রমে বসবে। এটা তো গুণ করে আমরা পেয়েছি একটা, এখানে সরকারিভাবে শূন্য পাবো, 5 5 25 হাত থাকে 2, 5 6 30, 2 32 হাত থাকে 3, 5 7 35, 3 38 8 হাত থাকে 3, আর 4 5 20, 3 23। তার মানে আমরা এই সংখ্যাতে গুণ করে পেয়েছি এইটা। তাহলে আমরা এখানেও এটা বসিয়ে দিয়ে গুণ করবো কোনটা, 5। তাহলে পর্যায়ক্রমে বসিয়ে দিই, আবার এখানে পর্যায়ক্রমে সবই এখানে বসবে, বুঝতে পারছি আমরা। তাহলে 3, আবার এই গুণফলটা পেয়েছি কি দিয়ে গুণ করে, এ 2 দিয়ে গুণ করে, অর্থাৎ এটাকে আমরা 2 দিয়ে গুণ করবো। মিলিয়ে নাও একটু, যেখানে 3 ঘর আগে এসেছি তাই 3টা এখানে শূন্য এমনিতেই সরকারিভাবে, আর এখানে হচ্ছে 5 দুগুণা 10 হাত থাকে 1, 6 দুগুণা 12 কারণ হাতে রাখে 13, 13 3 হাতে থাকে 1, 7 দুগুণা 14 আর হাতে রেখে 15 5 হাতে থাকে 1, 4 দুগুণা 8 আর হাতে রেখে 9, ঠিক আছে। তাহলে বুঝতে পারলাম কোনটার সাথে কোনটা গুণ করে পেলাম। তাহলে এভাবে পর্যায়ক্রমে আমরা এটা দিয়ে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে আমরা এগুলো পরস্পর পেয়েছি, ঠিক আছে। তো আশা করি এই নিয়মটা তোমরা বুঝেছো। তো পরে আরেকটি অঙ্ক আছে, চলো দেখি। তো দেখো এখানে আরেকটি অঙ্ক দেওয়া আছে, বলছে এতকে এত দিয়ে গুণ করি, এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তো চলো আমরা ঝটপট গুণটা করে ফেলি।
তো দেখো তাহলে আমরা তাহলে এটা গুণ করে নিই। তাহলে 2 দুগুণা 4, হাতে কিছু নাই, 6 দুগুণা 12 2, হাতে থাকে 1, 4 দুগুণা 8 আর হাতে রেখে 9, আর এখানে হবে 3 দুগুণা 6, 9 দুগুণা 18। তাহলে আমরা এখানে কি পাবো? একটা শূন্য পাবো। তাহলে আবারও 5 দুগুণা 10-এর 0, হাতে থাকে 1, 5 6 30, হাতে রেখে 31, 31-এর 1, হাতে থাকে 3, 5 6 30 আর 3 23, হাতে থাকে 2, 3 5 15 আর 2 17 7, হাতে থাকে 1, 5 9 45 আর হাতে রেখে 46। তারপর কোনটা করবো? এটাতে গুণ করব। এটাতে গুণ করলে আমরা কি পাবো? দুই ঘর শূন্য পাবো। এখানে দুইটা শূন্য নিলাম, এখানে দুইটা শূন্য, কিন্তু একটা এটার সাথে এটা গুণ করা শূন্য, ঠিক আছে, আর একটা সরকারিভাবে। আর এখানে পাবো কয়টা? দুইটা। তাহলে আবারও 6 দুগুণা 12 2, হাতে থাকে 1, 6 6 36, হাতে রেখে 37, 37-এ 7, হাতে থাকে 3, আবারও 4 6 24 আর 3 হচ্ছে 27, 27-এ 7, হাতে থাকে 2, 3 6 18 আর 2 হচ্ছে 20, 20-এ 0, হাতে থাকে 2, 6 নাম 54 আর হাতের 2 মিলে হবে কত? 56। তাহলে 56 এখানে বসে যাবে, ঠিক আছে। তারপর গুণ করবো 3 দিয়ে, তাহলে এখানে কয়টা শূন্য পাবো? এদিকে 3 ঘর এসেছি, তাই এখানে 3টা শূন্য পাবো। তাহলে 3 দুগুণা 6, হাতে কিছু নাই, 3 6 18 8, হাতে থাকে 1, 3 4 12, হাতে রেখে 13 3, হাতে থাকে 1, 3 থেকে 9 আর হাতে রেখে 10-এ 0, হাতে থাকে আবারও 1, 3 নাম 27 আর হাতে রেখে হচ্ছে 28। তাহলে এখন আমরা এটা কি করে দেবো? যোগ করে দেবো। যোগ করলে হয় 4, এখানে হবে 2, 9 আর 1 10, 2 12 2, হাতে থাকে 1, 1 আর 6 7, 7 3 10, 17, 17 আর 6 হচ্ছে 23, 23-এ 3, হাতে থাকে 2। তাহলে 8 আর হাতে দিয়ে 10, 10 আসে 17, 17 আর 7 24, 24 আর 8 হচ্ছে 32-এ 2, হাতে থাকে 3, 3 1 4, 4 10, 10 আর 3 হচ্ছে 13 3, হাতে থাকে 1, 1 4 আর 6 10 আর হাতে থাকে 11 1, হাতে থাকে হচ্ছে 1, 8 5 13 আর হাতে রেখে 14 4, হাতে থাকে 1, 1 আর 2 হচ্ছে 3। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝেছো। তো আজকে এই পর্যন্ত ছিল এই পর্বের অঙ্ক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।